জীব সেবাই শিব সেবা, ভক্তি শক্তি। শিব মানে কোনো মূর্তি বা প্রস্তরখণ্ড নয়। শিব হল প্রত্যেক জীবের মধ্যে থাকা শুভ শক্তি, যে শক্তি জীবের অশুভ চেতনাকে ধ্বংস করে এবং শুভ চেতনাকে জাগ্রত করে। এই মন্ত্রে দীক্ষিত হয়ে মাকড়দহের জীবনদীপ নার্সিংহোম প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও পালন করল শিবযজ্ঞ। সকাল থেকে চলল পূজার্চনা, হোম যজ্ঞ। সন্ধ্যা থেকে চলল আগত ভক্তবৃন্দদের জন্য প্রসাদ বিতরণ। উপস্থিত ছিলেন ডাক্তার রামকৃষ্ণ দে, ডাক্তার পিনাকি ভদ্র সহ বিশিষ্ট চিকিৎসকেরা। ছিলেন শিক্ষাবিদ পার্থসারথী পণ্ডিত সহ শিক্ষকবৃন্দ। আপনারা দেখছেন Sironam Digital.
গন্ধ নমঃ সর্বায় সর্বায় গতিমূর্তায় নমঃ। গন্ধ পুষ্পং সর্বায় গতিমূর্তায় নমঃ। ধূপং সর্বায় গতিমূর্তায় নমঃ। দীপং সর্বায় গতিমূর্তায় নমঃ। অক্ষতনৈবেদ্যং সোপকরণনৈবেদ্যং সর্বায় গতিমূর্তায় নমঃ। গন্ধ গন্ধ ভবায় জলমূর্তায় নমঃ। গন্ধ পুষ্পং ভবায় জলমূর্তায় নমঃ। ধূপং মহাপাপহরং দেবং নারায়ণ।
কি বলবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বিশ্বজিৎ বাবু এটা প্রতি বছরই করেন এবং উনি একজন শিবের ভক্ত। আচ্ছা, প্রতি বছরই থাকবেন। হ্যাঁ, কি বলবেন, মানে নার্সিংহোম কর্তৃপক্ষ এই যে এই ধরনের অনুষ্ঠান করছে, এরপরে লোক প্রসাদও খাবে। আচ্ছা,
এটা অভূতপূর্ব। এবং সত্যি কথা বলতে কি, আমি নিজেও তো সারাদিন স্কুলে কাটিয়ে এখানে আসার পর মানে সত্যি একটা কোন জগতে প্রবেশ করলাম এবং অত্যন্ত ভালো। শিবের কাছাকাছি বা এনাদের যে শিবের আরাধনা করার পদ্ধতি মানে দুর্দান্ত। মানে আমি একটা কথা দেখছি, গত কয়েক বছর আমি দেখছি মানে শিবের প্রতি যে গভীর অগাধ যে শ্রদ্ধা, এটা একেবারে ছত্রে ছত্রে ফুটে উঠছে। এখানকার সমস্ত স্টাফ থেকে আরম্ভ করে বিশ্বজিৎ নিজে এবং তার সমস্ত পরিবারবর্গ এখানে যেভাবে একসঙ্গে এসে মিলিত হয়েছে, মানে এক কথায় অনবদ্য, অভূতপূর্ব।
আপনি প্রতি বছর নিজে আসেন, এবারে আরও অনেক টিচাররাও আপনার সাথে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার হচ্ছে, এমনি বিশ্বজিৎ ফোন করেছিল বা আমাদের এবং গিয়েছিলেন, গিয়ে একদম নিমন্ত্রণ করে এসেছেন, স্যারেদের আমি বলেছিলাম, তো অনেকেই হয়তো আসতে পারেনি, কিন্তু অনেকেই এসেছেন। আগামী দিনে এই উৎসবের সঙ্গে আমাদের শিক্ষকরাও দারুণভাবে সামিল হবে।
মাকড়দহ জীবনদীপ নার্সিংহোমের কর্ণধার বিশ্বজিৎ পাত্র জানালেন, সারা বিশ্বের সকল জীবের মঙ্গলের জন্য এই শিবযজ্ঞ। পুরোহিত সাধু মিলিয়ে প্রায় 22 জন এবারের শিবযজ্ঞ অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন।
প্রতি বছর শ্রাবণের মাসে শেষ সোমবারে আমরা করি। এবছরে ওই হিন্দি আর বাংলার মিশ্রণে শ্রাবণটা একটু কনফিউশন হয়ে গিয়েছিল, সেই জন্য তৃতীয় সোমবার আমরা করছি। আর এই পুজো হয় বিশ্বের মঙ্গলের জন্য, সারা বিশ্বের জীবের মঙ্গলের জন্য, সকল জীবের, শুধু মানুষ নয়। আমরা পরিবেশ, সমস্ত পরিবেশ যাতে ঠিক থাকে, মানুষ, জীব জন্তু, গাছপালা, তার মঙ্গল কামনার জন্য এই শিবের আরাধনা করা।
সকাল থেকে
পুরোহিত এবং সাধু মিলে প্রায় 21-22 জন মতো ছিলেন। এবারে সকাল থেকে পুরোহিতরা পুজোর পাঠটা দেখছিলেন, সাধুরা ওদের ভজন টজন এগুলো। সন্ধ্যের পরে প্রসাদ গ্রহণের একটা ব্যবস্থা থাকে, নরনারায়ণ সেবা।
কতজন মানুষ প্রসাদ নেন?
আমাদের আইটেম করা আছে 1200, কম বেশি হলে কোনো প্রবলেম হবে না।
থেকে এই যে শিবযজ্ঞ অনুষ্ঠানটি হয়, এতে আমরা দেখেছি যে মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান, যাতে আমাদের কর্মীরাও উজ্জীবিত হয়। আর শিব মানেই তো, জীব মানেই তো শিব সেবা, জীব সেবা মানেই শিব সেবা। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে মানুষ আমাদের কাছে যখন আসেন তখন তারা ওই রকমভাবে জটিল অবস্থাতে আসেন, আমরা স্থিরতা দিই তাদের মধ্যে, যে সুস্থ রাখো, সবাইকে সুস্থ রাখো। তাই আর সেই উদ্দেশ্যটাকে পূর্ণ করতে আমরা একটা সবার মধ্যে উদ্দীপনা আনতে বাৎসরিক এই অনুষ্ঠানটা করে থাকি।